মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন সুন্দর এই আরি কাজের ড্রেসটা। জাস্ট দেখেন কালারটা যে কি সুন্দর, এবং পুরোটা ড্রেসে কিন্তু আপনার এভাবে করে আরি কাজটা পাবেন। নেকের পোর্শনে একটা প্রিন্টেড প্যানেল আছে এবং নিচের দিকটাতে পুরোটাতে আপনারা ফ্লোরাল টাইপের প্রিন্ট পাবেন। কি সুন্দর দেখেন প্রিন্টগুলো, এবং নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে একটা প্রিন্টেড প্যানেলও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টও কিন্তু আপনারা সেম প্রিন্ট এবং সেম ভাবে আরি কাজটা পেয়ে যাবেন। সাথে যে স্লিভের পোর্শনটা আছে, স্লিভের পোর্শনও কিন্তু সেম ওয়ার্কটাই করে দেওয়া আছে। ড্রেসটার সাথে থাকবে গর্জিয়াস এই 5 হাতের ওড়নাটা। ড্রেসের মতো করে কিন্তু ওড়নাতেও আপনারা সুন্দর করে আরি কাজটা পেয়ে যাবেন এবং অল ওভার প্রিন্টটা তো থাকছে, সাথে কিন্তু বর্ডারও করে দেওয়া আছে এবং সাথে থাকছে 2.5 গজ কাপড়ের ম্যাচিং কালারের প্যান্টের পিসটা। এই হচ্ছে ড্রেসটা আরেকটা খুবই সুন্দর কালার, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট। ড্রেসের মতো করে ওড়নাতেও কিন্তু সেম ভাবে আপনারা প্রিন্ট এবং আরি কাজটা পেয়ে যাবেন। সাথে থাকছে 2.5 গজ কাপড়ের প্যান্টের পিসটাও। এই হচ্ছে ড্রেসটা লাস্ট এবং খুবই সুন্দর একটা কালার। সো এই তিনটা কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ নিতে হলে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনশট এবং নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই সুন্দর আরি কাজের ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।